আমাদের যদি চারটি রাশি থাকে, যেমন ধরো রাশি হচ্ছে এ, রাশি এ বি সি ডি চারটি রাশি, এবং এর মধ্যে এ এবং বি এর একটা অনুপাত আছে, যেমন এ is to B, আরেকটা অনুপাত আছে সি is to D. এখন এই দুইটা অনুপাত এ is to B R C is to D যদি পরস্পর সমান হয় তাহলে এটাকে সমানুপাত বলে। সমানুপাত মানে হচ্ছে সমান অনুপাত, তার মানে A is to B equals to C is to D যদি হয় তাহলে এটা সমানুপাত। এই দুইটা অনুপাতকে সমানুপাত বলা হয়ে থাকে। তো সমানুপাতে চারটি রাশি একই জাতীয় রাশি হওয়ার প্রয়োজন নাই, প্রত্যেক অনুপাতে রাশি দুইটি এক জাতীয় হলেই হলো। তার মানে হচ্ছে এই দুইটা রাশি এক জাতীয় হলে হলো, এই জাতীয় এই দুইটা রাশি এক জাতীয় হলেই হলো। তো চারটাকেই একই জাতীয় হওয়ার প্রয়োজন নাই। তো এখন যদি ধরো চারটা রাশি নাই, কিন্তু আমাদের যদি তিনটা রাশি থাকে এ বি সি, এবং এটা যদি এরকম হয় এ is to B, আরেকটার অনুপাত যদি এরকম বের করা হয় বি is to C, তার মানে A is to B equals to B is to C. তার মানে হচ্ছে আমরা এটাকে লিখতে পারি A by B equals to B by C, তার মানে হচ্ছে A C equals to B square. যদি এরকম হয় তাহলে তাকে এইরকম সমানুপাতকে বলা হয় ক্রমিক অনুপাত। ক্রমিক মানে ধারাবাহিক, ধারাবাহিক অনুপাত বা ক্রমিক অনুপাত বলা হয়ে থাকে। তো আমরা একটা অঙ্ক দেখি। মনে করি এ ও বি সমবেগে নির্দিষ্ট একটি পথ অতিক্রম করে টি ওয়ান এবং টি টু মিনিটে এ এবং বি এর গতিবেগের অনুপাত নির্ণয় করতে হবে। তো এখন আমাদের এ আছে একটা আর বি আছে একটা, এরা সমবেগে নির্দিষ্ট পথ অতিক্রম করে, এ করে টি ওয়ান টাইমে আর বি করে টি টু টাইমে। তো এদের এ এবং বি এর গতিবেগের অনুপাত নির্ণয় করতে হবে। তো আমরা যদি ধরি এ এবং বি, এ এবং বি এর গতিবেগ যথাক্রমে ভি ওয়ান ভি টু, তাহলে টি মিনিটে এ অতিক্রম করে, তাহলে বলতে পারি টি ওয়ান মিনিটে এ যায় তোমার গুণন করলে ভি ওয়ান টি ওয়ান, আবার টি টু মিনিটে বি যায় ভি টু টি টু। তো প্রশ্ন অনুসারে আমাদের জানি আমরা V one T one equals to V two T two যদি হয়, তার মানে হচ্ছে V one divide by V two, এটা যদি এই পাশে নিয়ে আসি আর এটাকে যদি এই পাশে নিয়ে যাই equals to T two divide by T one হয়ে যাচ্ছে। তার মানে গতিবেগের অনুপাত হচ্ছে T one T two by T one. তো এটা হচ্ছে আমাদের সমানুপাত।